আজকের পর্বে তোমাদের সাথে মাশরুমের রেসিপি কিংবা ছাতুর রেসিপি শেয়ার করব। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। এক প্যাকেট কর্তা মাশরুম নিয়ে এসছে, এই যে দেখো এতটা। এরপর ভালো করে এর গাটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার হয়ে গেছে, এরপর টুকরো করে কেটে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। সমস্ত কেটে নেওয়ার পর সামান্য আটা নিয়ে বেশ ভালোভাবে মেখে নিয়ে পরিষ্কার করে নেব। এই আটাটা দিলে এর গায়ে যেটুকু নোংরা থাকবে পরিষ্কার হয়ে যাবে। ধুয়ে নেওয়ার পর মিট মশলা মাখিয়ে রেখে দেব। আর মটরশুঁটি নিয়ে নিচ্ছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে তেলের মধ্যে একটা পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, স্বাদ মতো একটু নুন দিয়ে মশলাটাকে হালকা ভেজে নিয়ে আরও কিছুটা কাঁচা লঙ্কা দিলাম ও কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা হালকা ভাজা হয়ে আসলে সামান্য জল দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জলটা যতক্ষণ না টেনে যাচ্ছে নেড়ে যাব। দেখো এটা টেনে গেছে। এরপর ঠান্ডা করে মিক্সিতে দিয়ে মশলাটাকে তৈরি করে নেব। কড়াইতে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে মেখে রাখা মাশরুম দিয়ে দেব। এই বাটার দিয়েই প্রথমে আমি ভেজে নেব। তোমাদের বাড়িতে যদি বাটার না থাকে সাদা তেল কিংবা সর্ষের তেলে ভাজলেও হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেওয়ার পর কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে জিরে ফোড়ন দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। আমি যেভাবে এই মাশরুম রান্না করছি কিংবা ছাতু রান্না করছি, তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলো না। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে হলুদ, স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। শীতকালে মটরশুঁটি পাওয়া যায় বলে মটরশুঁটি দিয়েই মাশরুমের রেসিপিটি তৈরি করলাম। তোমরা চাইলে আলু ভেজে টুকরো করেও দিতে পারো। মশলাটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এক চামচ জিরে ও ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে বেশ কিছু সময় ধরে ভালো করে মশলাটাকে কষে নেব। এরপর ভেজে রাখা মাশরুম দিয়ে দেব।
মটরশুঁটি দিয়ে দেব। দিয়ে মাশরুম মটরশুঁটি দিয়ে আরও বেশ কিছু টাইম ধরে মাশরুমটাকে কষে নেব। দেখো এর থেকে হালকা হালকা তেল বেরিয়ে এসছে, মানে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, মানে কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে জলটা বেশি দেবো না, এটা একটা গা মাখা তরকারি হবে সেরকম হিসেবেই জলটা দেবো। তোমরা চাইলে একটু আলু দিতে পারো, আমি আলু দিইনি, আমার কর্তা খায় না বলে আমি দিইনি। ওপর থেকে 3-4টে কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ফুটে গেছে, কমে এসছে। গরম মশলা ছড়িয়ে নিয়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো, গ্যাসটাও বন্ধ করে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ।